ভালোবাসছিলাম সকালবেলা, আমি তোমার ভালোবাসছিলাম, আর সকালে তোমার ভালোবাসি নাই, আজকে ভালোবাসবো।
সত্যি কথা? হ্যাঁ। আচ্ছা, তাহলে তোমার ভালোবাসা পাওয়ার জন্য আমাকে কি করতে হবে বলো?
আমি তোমার কাজ করে দিছি, এই ছাগল বাচ্চা ছাগল করে দিবেন না, কিন্তু তুমি আমার থাকো।
হুম। তুমি কি কাজ করতেছো এগুলো মা?
আমার এই কাজ করতে,
কি কাজ করতেছো বলো?
এই ছাগল বাচ্চা অনেক কান্না করতেছে, ভয় করতেছে।
হ্যাঁ, তাই তুমি ছাগলের বাচ্চার জন্য কি তুলতেছো?
এই ছাগল বাচ্চা কান্দতেছে,
এদিকে তাকাই বলো তো একটু।
ছাগল বাচ্চা কান্দতেছে বলে,
হ্যাঁ, তারপরে?
তারপর কান্দে কান্দে আমার কাছে এসে বলে যে উমে আইসে উমে আইসে করে।
আচ্ছা, তারপরে কি বলছে? হ্যাঁ, উম্মি আয়শা।
আর আমার বলে যে আমার ছাগল ছিল ওই মাঠে খালি গাছ তুলে গেছে,
হুম। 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 আচ্ছা,
আর আর
বলো।
গাছ তুলতে গাছ তুলতে কাঁদছে।
হ্যাঁ, তারপরে?
আর ছাগল বাচ্চা মুখে আমার গালি দেয় না।
হুম। আচ্ছা, তাহলে তো ছাগলের বাচ্চা অনেক ভালো। হ্যাঁ। আচ্ছা শোনো, তুমি কেন এই ঘাসগুলো তুলতেছো সেইটা বলো।
এই গাছগুলা অনেকে এদের তুলতেছিলাম, তুলতেছি আর বাজার বিক্রি করে যায়।
হুম। বাজারে বিক্রি করে কি করবা?
আজকে এবার নিয়ে যাচ্ছি,
তারপরে?
তারপরে আমার ছাগলে কান্না করবেন,
আচ্ছা, তারপরে?
আর এটা আমার কান, তারপরে আসবেন পরে।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আম্মু, তোমার মাথায় এত বুদ্ধি কোথা থেকে আসে?
আমি এটা সব পিছন রেখে দাও, তাহলে ছাগল বাচ্চা অনেক খাইতে পারবেন।
হুম। আচ্ছা, তুমি কি ছাগলের বাচ্চাগুলোকে অনেক ভালোবাসো?
হ্যাঁ, একটু
কতটুকু ভালোবাসো বলো? না, হাত দিয়ে দেখাও।
সত্যটা ভালোবাসি, সত্যটাই এ বড়গুলো ভালোবাসি, এমআই করে আর
আচ্ছা, আর বড়গুলোকে ভালোবাসো না? <laughs> গায়ে ময়লা চড়াইলে এভাবে করতে হয়? নাহলে আম্মু রাগ করবি না?
না।
আম্মু তোমার রাগ করি না? কিভাবে রাগ করি বলো?
আমি দেখবো এতে কি করে।
আচ্ছা, তোমাকে কিভাবে রাগ করি তুমি সেটা বলো।
এমআই রাগ করলাম, আমি রাগ করলাম, মিনারে রাগ করলাম না।
কিভাবে বলো? হ্যাঁ হ্যাঁ, মিনা আম্মু তোমাকে কিভাবে রাগ করে?
আমি একটু ভালোবাসি, একটু ভালোবাসি, আমি ভালোবাসি, হ্যাঁ একবারে ভালোবাসি।
হুম। হুম।
শোনো, এই ঘাস আর তোলা লাগবে না, এগুলো ছাগলকে নিয়ে যেয়ে খাইতে দিতে হবে। বুঝতেছেন যে কি পরিমাণ ঘাস তুলতেছে? আয়শা, এগুলো নিয়ে চলো ছাগলকে খাইতে দিয়ে আসি। তোমার জুতা কই? তোমার জুতা কই?
দূরে দূরে।
চলো আমরা ছাগলকে খাইতে দিয়ে আসি, এগুলো নাও।
আম্মু তুমি আলতা নিয়ে
হ্যাঁ, আমি আর নিতে পারছি না, আমার হাত ব্যথা করতেছে।
তুমি এসে নাও, এই যে এসে, এই যে এসে, এই যে।
কিসে নিব? ওড়নাতে নিব?
হ্যাঁ,
সরি আম্মা, আমি পারবো না ওড়নাতে নিতে।
অন্যতে নিতে না,
না না, আমার গায়ে ময়লা হবে। না, ময়লা হবে, সরো।
দাঁড়াও আমি
তুমি চলো তো বাড়িতে যাই,
আম্মু আমার তো কাজ করতে দেও তো, আমার অনেক কাজ আছে।
তোমার আর কোনো কাজ নেই, তুমি বাড়িতে চলো। আমি কিন্তু কান্না করব, আমার ক্ষুধা লাগছে।
আম্মু আমি তোমার আমার ছাগল বাচ্চা অনেক ক্ষুধা লাগছে,
তোমার ছাগলের বাচ্চার টেনশন তুমি করতেছ, আর আমার পেটের ক্ষুধা লাগছে। চলো আমি ভাত খাবো,
যাচ্ছে দাঁড়া।
চলো। এগুলা কি তোমার কাজ? হ্যাঁ, যা কাজ করছো মাশাআল্লাহ অনেক ভালো করছো। সে মাঠে আসছে আমার সঙ্গে ঘুরতে, এখন এসে এই তো ঘাস তুলতেছে। আপনারা তো শুনলেন সে কি পরিমাণ কথা বলে। আমার মেয়ের এই মাসেই বার্থডে, মে মাসের 22 তারিখে তার 3 বছর শেষ হয়ে যাবে। গায়ে ময়লা পড়তেছে বারবার, এর জন্য এরকম করতেছে, ঝাঁকি দিচ্ছে। আয়শা, সবাইকে বলো তো বন্ধুরা,
বন্ধুরা তোমরা
তোমরা আমার চ্যানেলকে subscribe করে দিও
চ্যানেলকে সাবস্ক্রাইব করো
আর
আর পাশে থেকো।
পাশে থেকো। ধন্যবাদ।
ধন্যবাদ।
এই এভাবে লাভ দিতে হবে নাকি? চলো বাড়ি যাই। অনেক মজা। এটা কি আম বলো তো?
খাইতে পারলাম না,
না খাইতে পারবে না কেন? টক? এটা হচ্ছে মজাদার আম।
পাকছে কেন?
এই আমটা মাখাইছে তো, পাকে নাই মা। আহ কি স্বাদ, টেস্টি। হ্যাঁ, ইয়াম্মি। কিরকম একটু দেখাও কিরকম মজা। ইস, অনেক টেস্টি। চলো আমরা ছাগলকে খাইতে দিব। কি খাইতে দিব? ঘাস খাইতে দেবো। মা ছাড় না। চলো।
নাও।
যান যান যান।
আহ কি স্বাদ রে মা। চলো এইটুকু আমি খাই। হ্যাঁ চলো চলো আম্মু চলো। কিরকম মজা একটু বলো। কোনটুকু মজা? ওরে বাবা,
পারলাম না।
না পারবা না।
সিঙ্গারা কিনতে।
সিঙ্গারা কিনতে? কার দোকানের সিঙ্গারা বলো তো? বাপি মামা। হ্যাঁ অনেক মজার সিঙ্গারা। হ্যাঁ আর তুমি তো পানি খেয়েই পেট ভরে ফেললে, তাহলে তুমি সিঙ্গারা কি খাবা? হ্যাঁ তুমি তো পানি খেয়েই পেট ভরে ফেললে, তুমি তো সিঙ্গারা খাইতে পারবে না। এক পোয়া পানি খাইছে রে, আরেক কপাল।
মাই
পানি ফেলো,
খালামণিকে দিয়ে দাও, দাও খালামণিকে দিয়ে দাও তো, দিয়ে দাও।
আসো। ওটা খালামণিকে দাও, বোতলটা দাও, ফেলে দিলে কিন্তু মার দেবো।
ফেলে দিলে কিন্তু মাইর দিব, তাহলে সিঙ্গারা দিব না, দাও।
Thank you. আম্মু চলে আসো, চলো আসো, ওই দিকে যাই। আম্মু এখানে না, ওইদিকে ওইদিকে ব্রিজে। পেঁয়াজ মরিচ একটু করে কামড় দিতে হবে আর সিঙ্গারা খাইতে হবে, তাই না আয়শা? অনেক মজা, টেস্টি। হ্যাঁ এটা আমাদের গ্রাম, দেখেছো? সুন্দর, তাই না আয়শা?